আসসালামু আলাইকুম, welcome to Sumaiya's Home Kitchen. আজ রান্না করে দেখাবো আলু ও ডিম দিয়ে জিভে জল আসার মতো লোভনীয় স্বাদে মজাদার একটি রেসিপি। যারা খুবই সহজে ডিম রান্না শিখতে চান, আজকের রেসিপিটি তাদের জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি একটি প্যান গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে নিব। ডিমগুলোতে আমি এক্সট্রা কোনো মশলা অ্যাড করছি না, আপনারা চাইলে হলুদ ও মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে সামান্য ভেজে নিয়ে এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। সাত থেকে আটটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া ও হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলোকে নেড়ে চেড়ে ঢেকে দিব। আলুগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢেকে রান্না করতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। ঢেকে প্রায় সাত থেকে আট মিনিট রান্না করতে হবে। ঝোলটা পারফেক্ট হয়ে এলে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলোকে কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে এখন ভেজে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার একটি ডিমের রেসিপি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।